মুর্শিদাবাদের সুন্দরপুরে উনিশশো সালে জন্মগ্রহণ করেন এই মহীয়ষী নারী জাহানারা ইমাম যিনি শহীদ জননী জাহানারা ইমাম হিসেবে খ্যাত তাকে আমি আবিষ্কার করেছি তার লেখার মাধ্যমে তার লেখা পড়ার মাধ্যমে উপলব্ধি করার মাধ্যমে তার লেখা একাত্তরের দিনগুলি এক অন্যতম রচনা সমগ্র যা ইতিহাসকে তুলে ধরেছে পুঙ্খানুপুঙ্খ রূপে আজকে বর্তমান বাংলাদেশের বেশ কিছু ঘটনায় আতকে ওঠে হৃদয় এই মস্তিষ্ক আর ঠিক যেন একাত্তরের দিনগুলির বইয়ের পাতাগুলোতে শহীদ জননী জাহানারা ইমামের শুভ জন্মদিনে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি আপনি হয়তো জানেন না আপনার মাঝেই বসবাস করি আমরা আপনার কলমের প্রতিটি খোঁচাই যে অসাধারণ লেখনী আপনি আমাদেরকে দিয়ে গেছেন যে ইতিহাস আপনি লিখে রেখে গেছেন বোধ করি তা আমাদের থেকে আরও আগামীতে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যাবে বর্তমান বাংলাদেশ যে কালো মেঘে ছেয়ে গেছে এই মেঘেরও অবসান ঘটবে নতুন সূর্য উদয় হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ স্বাধীনতার স্বপক্ষের শক্তিরই জয় হবে জয় আমাদের হবেই ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে পরপারে ভালো রাখুন এই দোয়া ও প্রার্থনা আল্লাহ রব্বুল আলমিন স্বাধীনতার স্বপক্ষের শক্তিকে জয় করে প্রিয় মাতৃভূমিকে শান্তিময় করে দিন আমিন